আপনারা বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, এখান থেকে আর মাইক লাগাইয়েন না, তাহলে এদেরকে বুঝতে পারবো না। আল্লাহ তাবারাক বা তাআলা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে মহাসত্যকে গোপন করেছেন। মানুষ মানুষের বাহ্যিক দেখে, অভ্যন্তরীণ দেখার ক্ষমতা কারো নাই। বাজে মেয়ে একদম। আমার ভিতরটা কেমন, আমি ইমানদার না আমি বেঈমান, এটা আপনাদের কারো দেখার ক্ষমতা নেই। মানুষ মানুষের বাহ্যিকটা দেখে কিছু কথা মুখ দিয়ে ব্যবহার করে, সেগুলো কি? লোকটা খুব পরেশগার, লোকটা খুব ইমানদার, এই লোকটা হলো মমিন, এই লোকটাই হচ্ছে মুত্তাকি। অবশ্য মানুষ ভালো বললে ভালো, খারাপ বললে খারাপ। বিশ্বনবী বলছেন যে একটা মানুষ যখন পৃথিবী থেকে বিদায় নেয়, তো ও ওর এলাকাকে, ওর প্রতিবেশীকে, ওর গ্রামকে, ওর টোলাকে হাসিয়ে গেল না কাঁদিয়ে গেল? যদি ওর পাড়াকে, প্রতিবেশীকে হাসিয়ে যায়, আনন্দ দিয়ে যায়, তাহলে জানতে হবে লোকটা জাহান্নাম গেল। আর প্রতিবেশীকে যদি কাঁদিয়ে যায়, বেদনা দিয়ে যায়, তো জানতে হবে লোকটা জান্নাতি। আমরা মনে মনে ভাবছিলাম হাসাইলেই তো জান্নাতি। জি না, বদমাশ লোক মরলে মানুষ হাসে, বদমাশ লোক মরলে মানুষ দিলে আশ্বস্তের শ্বাস ফেলে। জীবনের আশ্বস্তের শ্বাসটা বদমাশ মানুষ মরলে ফেলে। যাক, কালু ডাকাত গেল, এবার জানে শান্তি পেলাম। বদমাশটা গেল, লুটে গ্রামে শেষ করে দিয়েছিল গুন্ডামি করে, জানে শান্তি পেলাম, হাসে, তো ও জাহান্নাম গেল। আর ভালো লোক মরলে মানুষের মনে কষ্ট হয়, চোখে পানি আসে, তো জানতে হবে লোকটা জান্নাতে গেল।
তো ভালো খারাপের বিচারটা যিনি করবেন তিনি আল্লাহ। সারা পৃথিবীতে কয়েক কোটি আদালত আছে, কয়েক কোটি কোর্ট আছে, বিচার চলছে। এই বিচারটাই শেষ বিচার নয়। বিচার একদিন হবে আদালতে, কে ভালো কে খারাপ। আমরা কামিয়াবি মনে করি, জি ভাই, আমরা কামিয়াব মনে করি কাকে? আর দুটা মিনিট কথা বলবো, দা আয়াতে চলে যাব। যদি শুনতে পায় যে পোঁটে বাগানে, দেবীপুরে বা আপনার রতুয়া থানায় একটা ছেলে গোটা পশ্চিমবঙ্গে মাধ্যমিকের রেজাল্টে ফার্স্ট ডিভিশন করেছে, স্কলারশিপ পেয়েছে, মা মিষ্টি খাওয়াচ্ছে, বাপ মিষ্টি খাওয়াচ্ছে, আর দেশ আপনার কিনা মিডিয়া ক্যামেরা নিয়ে ছবি তুলছে, অমুক পাস করেছে, বাহ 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 বাহ, কামিয়াব কামিয়াব। সবাই ইউটিউবওয়ালারা বলে ভালো মেয়ে, ভালো ছেলে, এ তো কামিয়াব, এ তো কামিয়াব, এর জিন্দেগি আলো হয়ে গেল। জি, এটা আপনার আমার চোখে কামিয়াব। ও যখন এইচএস পাস করলো তো আরও হাততালি পড়লো, এমবিবিএস পাস করলো তো আরও হাততালি পড়লো, এমডি করে আসলো তো আরও হাততালি পড়লো। বিদেশ ফরেন থেকে সে কি করে এলো? সার্জারি শিখে সে বড় সার্জেন ডাক্তার হলো। রতুয়ার লোক বড় বড় পেপারে বার করছে, মালদার গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব, ভারতবর্ষের গর্ব, এত বড় আমাদের মাপে একটা ডাক্তার হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে বিয়ে করতে গিয়ে তিরিশ লক্ষ টাকা নিল পাকা ডাকাত। এতদিন আমরা ধোঁকায় ধরেছি, বেইমানের পেছনে বাহ বাহা দিয়ে দিয়েছি। হাতগুলোকে গুটিয়ে নিতে হবে। একটা ডাক্তার ধরা খেলো, ডাক্তার ডাক্তার ধরা খেলো। গরিব মানুষ চুরি করবে, আপনার গাছের পাঁচটা আম চুরি করবে, জমির পাঁচটা পেঁয়াজ চুরি করবে, আপনার পুকুরে দুটো মাছ চুরি করবে, কিন্তু আপনার জিন্দেগি মারবে না। একটা ডাক্তার একটা রুগীকে অপারেশন করে দিয়েছে, কোথা কোন ডাক্তার জিজ্ঞেস করবেন না। সে ফাড়া আছে, তার গোল ব্লাডারের স্টোনের অপারেশন চলছে।
ওই রক্তাক্ত অবস্থায় ওই পোশাকে ডাক্তার গেটে এসে বলছে, রুগীর নাম ধরে অমুকের অভিভাবক কে আছে? তা তার দুটা ছেলে দাঁড়িয়ে আছে, বলছে ওটা রুগীটা কে? বলে আমার আব্বা। বলছে দেখো ওর গোলব্লাডার স্টোনের অপারেশন করতে গিয়ে হাড়ের কাছে একটা টিউমার পাওয়া গেছে, ছ মাসের কি এক বছরের মধ্যে অপারেশন না করলে ক্যান্সারে পরিণত হবে, আর যদি এখনই করে দিতে হয় তো আরও কুড়ি হাজার লাগবে। ছেলেরা কাঁদতে কাঁদতে বলছে এক্ষুনি করে দেন, আরও কুড়ি হাজার দিচ্ছি। সাঁইত্রিশ হাজারের কন্ট্যাক্ট ছিল, তো আরও কুড়ি হাজার হলো, যে সাতান্ন হাজার হলো। পরবর্তীকালে ধরা খেলো যে ওটা কিছুই ছিল না, ওকে মেরে পিটে হাত ভেঙে দিলে ডাক্তার। কে ভালো কে খারাপ, আমি আমি লেকচার দিচ্ছি চেয়ারে বসে বসে সাদা পোশাক আর টুপি পরে, আপনারা বলছেন মনে হয় বর্ধমানই ভালো। আমি তো পাকা ডাকাত, আমি তো মুনাফিক, আমাকে আল্লাহ দেখতে পারে না। কামিয়াবের নাম নয়। আল্লাহ বলছে প্রাইমারি স্কুলে সার্টিফিকেট নিয়েছিস, হাই স্কুলে নিয়েছিস, কলেজে নিয়েছিস, ভোকেশনাল কোর্সে নিয়েছিস, স্পোর্টসিং কোর্সে নিয়েছিস, এমবিবিএসে নিয়েছিস, এফআরসিএসে নিয়েছিস, এমডিতে নিয়েছিস, পিএইচডি করতে গিয়ে নিয়েছিস, আবার কত কি সার্টিফিকেট, তোর ঘরে সার্টিফিকেট গাদা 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 ঢেরি লেগে গেছে। তুই যে কত বড় মাস্তান, তুই যে কত শিক্ষিত, তোর মাথাতে যে কত মাল ভরা আছে, তোর বটুখানায় ঢুকলে সব সার্টিফিকেটগুলোকে সুন্দর করে পিকচার বানিয়ে সাজিয়ে রেখে দিয়েছিস। ওইটা গুনতে গুনতে আমার চুল পেকে গেছে, বাপরে লোকটা পড়েছে কত রে। তারপরও আল্লাহ বলছে পাক্কা বেঈমান বসে আছে, নাকাম। আর সার্টিফিকেট তো আল্লাহ দিবে। মুসলমানের ঈদের দিন তো কিয়ামতের দিনে হবে, কিয়ামতের দিনটাই তো ইমানদারদের জন্য আনন্দের দিন। উজু হুইয়াউমাইদিন নাইমা, তাদের চেহারা প্রজ্বলিত হবে, তাদের চেহারা স্বতঃস্ফূর্ততা থাকবে, টেনশন থাকবে না, হাসবে খেলবে। খালি কিয়ামতকে আমরা জেনে রেখেছি, চিন্তায় থাকবে, ব্যস্ত থাকবে, ও তো থাকবে বেঈমান থাকবে, ও তো থাকবে লম্পট থাকবে, ও তো থাকবে লুচ্চা থাকবে, ও তো থাকবে সুদারু থাকবে, ও তো থাকবে মাতাল থাকবে, ও তো থাকবে খুনি থাকবে, ও তো থাকবে চোর থাকবে, ও থাকবে তো ঘুষখোর থাকবে। আমি নামাজি পরেশগার, আমি আল্লাহকে ভালোবাসি, আমি রমজান মাসে রোজা রাখি, আমার যদি সেই দিনের দিনটাও টেনশনের দিন হয়, আমি আর চোরের পার্থক্য কি হলো, আমি আর লুচ্চার পার্থক্য কি হলো, আমার সাথে লম্পটের পার্থক্য কি হলো, আমার সাথে মাতালের পার্থক্য কি হলো, আমরা দুজনেই তাহলে এক হয়ে গেলাম। আল্লাহ বলছে, এরে আমার গোলামের দল, তোদেরকে আমি একদিন সার্টিফিকেট দিব। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামি আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালাবু ইলা আহলিহি মাসরুরা। আমি তোদেরকে ডান হাতে সার্টিফিকেট দেব, তোরা আনন্দের সঙ্গে সার্টিফিকেট নিবি আর আত্মীয় স্বজনকে দেখিয়ে বেড়াবি, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি পাস করেছি, আমি পাস করেছি। আর আম্মা মান উতি ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওরা জাহরিহি, যাদেরকে পেছন দিকে আঁধারে দিব সার্টিফিকেট, তারা হবে ওয়াসলা সাঈরা, তারা জাহান্নামে যাবে, তারা কাঁদবে, তারা আফসোস করবে, কামিয়াব আর নাকাম বোঝা যাবে কিয়ামতের মাঠে। ভাই, আপনাদের হাতগুলো ধরে বলছি বসেন, পাগুলো ধরে বলছি বসেন। বেয়াদব বেনসিব, বাদব বানসিব, আল্লাহর রস্তে বসে যান, আল্লাহর গোলাম আল্লাহর রস্তে বসে যান। তা আল্লাহ বলছে কে কামিয়াব? বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বললেন কে কামিয়াব? আমি বলিনি। ভলেন্টিয়ার আছে কেউ? আমার হয়ে ওদের পাগুলো একবার ধরে আসে, বলে নূর মোহাম্মদের হয়ে তোদের পা ধরছে। আর এইখানে যে তিনটে লোক দাঁড়িয়ে আছে, বলে তোদের জুতা গলা দে, ও মাথায় নিবে, তোরা অনেক শিক্ষিত, বস। এদের মানুষের চামড়া আছে কিনা আমি টেনশন করছি।
বসে যান, বসে যান।
কোরআনের মজলিসে এত বড় বেয়াদব কখনো দেখিনি আমি।
আসসালামু আলাইকুম। আপনারা তো মানুষ গো, বর্ধমান থেকে এসে এত বড় ব্যাঘাতটা করছে, পা ধরছে, আপনার লজ্জা করা উচিত।
লজ্জা নাই তো করবে কি করে?
দেবীপুর কুঠি বাগানকে লজ্জা হারিয়ে দিবেন নাকি? আমাদের এলাকার ওনার বাড়ি বর্ধমান, উনি এক জায়গায় ঘুরে না, বাংলাদেশ, আসাম, বিহার সমস্ত জায়গায় উনি ঘুরেন, সব জায়গায় বলবেন যে হ্যাঁ করেছে।
বসেন বসেন, ছাড়েন। আজকে গতকালকে রাত্রিতে আমার বিষয়বস্তু ছিল, যা ভুলে গেছি। গতকালকে বাংলাদেশে জালসা করলাম, নওগাঁও ডিস্ট্রিক্ট সাপাহার ইউনিয়ন, মাদ্রাসার নাম কলমুডাঙ্গা, বিশাল মাদ্রাসা, অনেক ছেলে ফারেক হয়। আজকে সকাল দশটার সময় বর্ডার ক্রস করেছি, হিলি হয়ে আসলাম, আবার দুদিন পরেই যাব। তো এখন আমি আপনাদের সামনে একটা ধারাবাহিক, আচ্ছা যারা বসছে না ওদের মনে মনে ভাববে যে আমি না বসলাম তো ওর কি, তুই তো বকছিস বক, এটা হতে পারে। ভাই আপনাদেরকে আমি একটা ছোট্ট কথা বলে নিই। কথাটা হচ্ছে যে ইসলাম বসতে শিখিয়েছে। আপনি যদি ইসলামকে নিজের মধ্যে আনতে চান তাহলে নিজেকে ইসলামের মতো হতে হবে, তাহলে আপনার হৃদয়গ্রাহী হবে, আর না হলে হবে না। এটা শেষ কথা। আমি এই জন্য আপনাদেরকে এই চাপটা দিচ্ছি। আপনারা আমার ভাই, আমি চাইছি আপনাদের ভিতরে কিছু ইসলাম ঢুকে যাক, তো ওটা খারাপ মনে করিয়েন না, বসেন। আর যার পাশে দাঁড়িয়ে থাকবে তিনি ইশারা করে বসিয়ে নেবেন। এখন আমি ধারাবাহিকভাবে এগুচ্ছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াব বললেন, কামিয়াবি যারা থাকবে তাদের ভিতরে ছ থেকে সাতখানা গুণ থাকবে, সেই লোকগুলোর ভিতরে এই গুণগুলি থাকবে, গুণগুলি থাকবে। দেখেন এখন একটা কথা বলি, সূরা ফাতিহা এটা কি কোরআন? জোরে বলেন, সূরা ফাতিহাটা কি কোরআন? জি কোরআন, একশো চোদ্দোটা সূরা ওকে নিয়ে। কিন্তু একজন মুফাসসির বলছেন ওটা কোরআন নয়, ও কোরআনের মা, কোরআনের মা। তাহলে পাঁচটা বেটি একটা মা। মেয়ে হিসাবে যদি আপনি একটা আম নিয়ে আসেন যে যারা মহিলা তারা পাবে এই আমটা, তাহলে সবাই পাবে কি না? বেটি মা একসঙ্গেই তো পাবে, মাও মহিলা বেটিও মহিলা। আপনার মুখ থেকে বের হয়েছে যে যারা মেয়ে ছেলে তারা এই আমটা পাবে, এখানে পাঁচটা বেটা ছেলে আছে কেউ পেল না, মা বেটি করে ওরা পেয়ে গেল, ওই দিক থেকে পেল। কিন্তু আপনি কেক নিয়ে এসছেন পাঁচটা, দিয়ে বলছেন যারা বেটি ওরা পাবে, মা পাবে না, মা হলে ও পাবে না, যাদের সন্তান নাই ও পাবে। তাহলে ওই তখন আবার বুড়িটা পেয়েছে না, এরা চারজন পেয়ে গেছে। তেমনি পাড়ার দিক থেকে কোরআনের বাইরে রাখা হয়েছে ওকে। প্রথম পাড়াটার নাম হচ্ছে আলিফ লাম মিম পাড়া, নাহলে আলহামদ পাড়া হয়ে যেত। পাড়ার দিক থেকে ওকে বাইরে রাখা হয়েছে, কোরআনের দিক থেকে ভিতরে ভরা হয়েছে। তাহলে সূরা ফাতিহার ইজ্জত হলো গোটা কোরআনের যা ইজ্জত, ওর একা ওর থেকে বেশি ইজ্জত। তার কারণ গোটা কোরআনের ব্যাখ্যা বলা হয়েছে সূরা ফাতিহাকে, আর গোটা কোরআনের মিনিমাইজ সংক্ষিপ্ত বলা হয়েছে সূরা ফাতিহাকে, গোটা কোরআনের মা বলা হয়েছে সূরা ফাতিহাকে। তাহলে সূরা ফাতিহায় টোটাল কি এলো? যদি গোটা সূরাটা সূরা ফাতিহাই বলেন যে আমি একটা শব্দ নিব, একটা মেন শব্দ কোনটা এই সূরাটার মধ্যে, তো একটাই আয়াত হচ্ছে মেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, তুমি আমাদের মতো অন্ধ লোকগুলিকে সোজা সরল রাস্তা দাও। আর যখনই ওইটা চাইলাম আল্লাহর কাছে, ভিক্ষা করলাম আল্লাহর কাছে, যাচেঙ্গা করলাম আল্লাহর কাছে, হাত পাতলাম আল্লাহর কাছে, আর আল্লাহ দিতে শুরু করলেন প্রথমেই আলিফ লাম মিম। এটাই হলো তুই যে রাস্তাটা চাইছিস কামিয়াবির রাস্তা রে, তুই একদিন বেঁচে যাবে, তোকে এমন রাস্তা দিছি শুধু কিয়ামতে বাঁচবি না, তুই দুনিয়াতেও বেঁচে যাবি, দুনিয়ার যত রকম খারাপই আছে তার থেকে বেঁচে যাবি। তুই দুনিয়াতে শুধু নয়, কবরেও তোকে কেউ পাকড়াও করবে না। তোকে এমন একটা বস্তু তোর হাতে আমি আল্লাহ তুলে দিছি, কবরেও তোকে কেউ জ্বালাবে না, পীড়া দেবে না, কষ্ট দেবে না। তারপরে মেহশারের মাঠে তুই হাসবি, তুই আনন্দে থাকবি, তোর হাতে ডান হাতে সার্টিফিকেট যাবে। এই পর্যন্ত শেষ নয়, পুলসেরাতে তুই আনন্দের সঙ্গে পার হয়ে যাবি। এই পর্যন্ত শেষ নয়, তুই জান্নাতের ভিতরে যাবি। জান্নাতটাও কামিয়াব নয়, জান্নাতে যাওয়ার পর তোর সঙ্গে তোর রবের দিদার হবে। আনন্দে চিত্তে খুশিতে তুই জিন্দেগি কাটাবি, আর তোকে ভেজালের মুখ দেখতে হবে না, আর ভেজালের ভিতরেও কোনো দিন আসতেও হবে না। তাহলে কত দামি জিনিস এবার দিতে আল্লাহ শুরু করলেন। কে কামিয়াব কে না কাম এবার বুঝে নিতে পারবো। তো প্রথম তিনটেকে হরফে মুকাত্তাআত বলা হয়, আলিফ লাম মিম, কাটা কাটা হরফ বাংলা। এর তর্জমা, এর তফসির, এর কারণ, এটা এসেছে কেন, এর ব্যাখ্যা কি, পৃথিবীর আজ পর্যন্ত কেউ জানেনি, কেউ জানবে না, কেউ জানছেও না। এর সম্পূর্ণ গোপন তথ্যটা কে জানেন? আল্লাহ। সকলে মহব্বতের সঙ্গে বলি, কে জানেন? আল্লাহ।